শুরু করেছি পরম করুণাময় আল্লাহর নামে। নির্বাচন কি করতে পারবে আওয়ামী লীগ? হ্যাঁ, এই বিষয়ে আওয়ামী লীগের যে পালাতক বড় বড় নেতা, প্রথম সারির নেতা, তার ভিতরে একজন আছেন আ.ফ.ম নাসিম, আরেকজন আছেন ওইটা কি মৎস্য মন্ত্রী ছিলেন লাস্ট আব্দুর রহমান। তারা দুজন কি বলতেছেন? তারা বলতেছেন আওয়ামী লীগ নির্বাচন করবে। কেমনে করবে রে ভাই? তারা বলতেছেন আওয়ামী লীগ কি পালাতক থাকা অবস্থায় নির্বাচন করবে? আওয়ামী লীগ কি ওই বনে জঙ্গলে ঘুরে ঘুরে নির্বাচন করবে? আওয়ামী লীগকে তো সুযোগ দিতে হবে, আওয়ামী লীগকে তো স্পেস দিতে হবে, তাদের দল গোছানো, তাদের কথাবার্তা বলার, তাদের এই দেশে আসার সেই সুযোগ তো করে দিতে হবে। আরে ভাই, এই সুযোগটা আপনারাই হাতছাড়া করেছেন। এই সুযোগ কেন বাংলার মানুষ আপনাদের করে দিবে? আপনারাই তো এই দেশ থেকে পালিয়ে চলে গেছেন, তো আপনাদের কেন বাংলার মানুষ সুযোগ দেবে? বাংলার এই 16 কোটি মানুষ কি আপনাদের নিয়ে বসে আছে? আপনারা এই বাংলাদেশে ছিলেন, 15 বছর এই দেশ স্বাধীন করেছেন, আপনাদের নেত্রী মহারানী হয়ে বসেছিল। কই তখন তো এই কথা বলেননি যে আপনাদের কেউ কথা বলতে দিচ্ছে না, আপনাদের কেউ জায়গা দিচ্ছে না, আপনাদের নির্বাচন করতে দিচ্ছে না, তখন তো এই কথা বলেন নাই। আপনারা নিজেরাই তো দিনের ভোট রাতে করে ক্ষমতায় ছিলেন, আপনারা নিজেরাই তো নির্বাচন করেছেন। এই টানা 15 বছর ভোট কি জিনিস বাংলার মানুষ দেখেছে? দেখতে পারে নাই তো। ভোট তার গণতান্ত্রিক অধিকার, একটা দেশের গণতন্ত্র দেশের প্রত্যেকটা নাগরিকের। ভোট দিতে পেরেছে একটা নাগরিকও? কোথায় ছিলেন রে ভাই তখন? এই যে বড় বড় কথা এখন বলতেছেন, আপনারাই তো এই দেশ ছেড়ে চলে গেছেন। আপনাদের কি কেউ বাধ্য করেছে? কেউ তো বাধ্য করে নাই, আপনারাই তো এই দেশ ছেড়ে চলে গেছেন। আবার এখন পালাতক থাকা অবস্থায় বড় বড় কথা বলতেছেন। হ্যাঁ, কেন আপনারা পালিয়ে চলে গেছেন? কি দোষ করেছেন আপনারা একটু বলেন তো ভাই, কেন পালিয়ে চলে গেছেন? একটু দর্শক সাধারণ মানুষের কাছে একটু বলেন না, আপনারা তো অনেক কিছু বলতেছেন, সাধারণ মানুষের কাছে একটু বলেন কেন পালিয়ে চলে গেলেন, আপনাদের দোষটা কি, কি কারণে পালিয়ে চলে গেলেন? আন্দোলন রাস্তায় হয়েছে, শাহবাগে হয়েছে, সারা বাংলাদেশ হয়েছে, আগেও তো আন্দোলন হয়েছে, কই তখন তো পালিয়ে যাননি, এখন পালিয়ে চলে গেলেন কেন রে ভাই? আপনাদের কি কেউ পালিয়ে যেতে বলছে? আপনারা তো পালাবেন কেন? আপনাদের বিশাল বড় দল, প্রাচ্যের দল, ঐতিহাসিক দল, চেতনার দল, মুক্তিযোদ্ধার দল, আপনাদের তো এইসব তকমা দিয়ে কি আপনারা কি এতদিন ফাপড়ে ছিলেন? ফাপড় দিয়ে রাখছেন মানুষের কাছে? কই আপনাদের সেই দল কই? কোথায় আপনাদের সেই নেতারা? কোথায় আপনাদের সেই কর্মীরা? কোথায় আপনাদের সেই প্রাচ্যের দল, চেতনার দল? হ্যাঁ, যারা মুখ দিয়ে ফেনা বের করতো, কোথায় তারা? তাদের তো এখন কারো দেখতেছি না। কেন রে ভাই? 15 বছর দেশ স্বাধীন করেছেন, দেশ চালিয়েছেন, কিসের ভরসায় ভাই? শোনেন, জনগণের সাথেই যদি আপনারা প্রতারণা করেন, জনগণের সাথেই যদি আপনারা অত্যাচার করেন, জনগণকেই যদি আপনারা এই স্টিম রোলার চালান, তাহলে আপনারা নিজেরাই বুঝে যাবেন আপনাদের কি করার দরকার, এবং সেটাই আপনারা করেছেন। 2024 সালের 5ই আগস্ট আপনারা এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। আপনাদের নেত্রী এই বাংলাদেশের 16 কোটি জনগণ রেখে, তার নেতাকর্মীদের রেখে তারা পালিয়ে চলে গেছেন। আজকে আপনারা যে এত বড় বড় কথা বলতেছেন যে এই দেশে আবার ফিরে আসবেন, আবার নির্বাচন করবেন, একটা কথা মনে রাখেন, বাংলাদেশের 16 কোটি জনগণ, 16 কোটি মানুষ, সরকার সবাই মিলে এক কথায় বলতেছে, বিচারের আগে কোনো অবস্থায় আপনারা রাজনীতি করতে পারবেন না, কোনো অবস্থায় নির্বাচন করতে পারবেন না। এখন বুঝে দেখুন, আপনাদের কাছে কোনো রকম অনুশোচনা আছে? এই যে জুলাই আগস্টে যে ঘটনা ঘটাইছেন, আপনাদের ভিতরে কোনো রকম মানবিকতা আছে? কোনো রকম সরি আছে? যখন আবু সাইদ মেরে ফেলল, সেই সময় আপনাদের নেত্রী কি বলেছে? আবু সাইদ নিয়ে একটা কথা বলেছে? তিনি আছেন বিটিভি নিয়ে, তিনি আছেন সেতু ভবন নিয়ে, আইরে কান্নাকাটি, নাকের পানি চোখের পানি ভাষায় শেষ। ওই ভবন নিয়ে কেন ওই ভবনকে আর বানানো যেত না? ওই ভবনকে আর বানানো যাবে না? অবশ্যই যেত, কিন্তু একটা আবু সাইদের প্রাণকে আর ফেরত দিতে পারবেন না? পারলেন না তো। পেরেছেন? পারেন নাই। শুধু বড় বড় তকমাই দিয়ে গেলেন, বড় বড় কথা বলে গেলেন। এর বিচার না হওয়া পর্যন্ত আপনারা কোনোভাবে নির্বাচন করতে পারবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সবাই এক কথা বলছে, নির্বাচন কমিশনার বলছে, সংস্কার কমিশন বলছে, সমন্বয়করা বলছে, জনগণ বলছে, সবাই বলছে। তাহলে আপনাদের জায়গাটা কোথায় ভাই? আপনাদের জায়গা ছিল, সেই জায়গা আপনারা টানা 15 বছরের ক্ষমতায় সেই জায়গা নষ্ট করে ফেলেছেন। আরে ভাই, যেই জনগণ নিয়ে আপনারা থাকবেন, যেই জনগণের কথা আপনারা বলবেন, সেই জনগণের কি বলতেছেন আপনারা? আমি দুই একটা উদাহরণ দিই। মাংসের বদলে কাঁঠাল খাইতে বলতেছেন, পেঁয়াজ ছাড়া রান্না করতে বলতেছেন। এটা তো সামান্য একটা উদাহরণ দিলাম। কত রং তামাশা আপনারা এই বাংলার মানুষের সাথে করেছেন, কত উপহাস করেছেন, কত নির্মম নির্যাতন করেছেন এই বাংলার মানুষের সাথে। ক্ষমতা কারো চিরস্থায়ী না, এটা আবার প্রমাণ হয়ে গেল। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত নমরুদ, তারপরে ফেরাউন, যত মানুষ আসছে, যত কাফের আসছে, যত রাজা বাদশাহ আসছে, কেউ ক্ষমতা চিরস্থায়ী করতে পারে নাই। আপনারাও পারলেন না, পালিয়ে চলে গেলেন এই জনগণকে, এই কর্মীদের বিপদে রেখে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।